কি খবর তোমাদের? আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই কেন?
দর্শক, আজকে মূলত শুরু হয়েছে সোলজার সিনেমার প্রথম দিনের দৃশ্য ধারণের কাজ।
আর ফেসবুক ফলো দাও নাই কেন? ফেসবুকে সবাই ফলো দেবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
আর প্রথম দিনেই চমক হিসেবে শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব খান। সোলজার সিনেমায় একেবারেই ভিন্ন লুকে হাজির হয়েছেন শাকিব খান। প্রথম দিনের শুটিংয়ে হুডি পরে নিজেকে আড়াল করেছেন তিনি। সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে একটি দুর্দান্ত শটে অংশ নিয়েছেন। তার তীক্ষ্ণ দৃষ্টির চাহনি বলে দিচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায়ে বদ্ধপরিকর শাকিব খান। প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা তৌকির আহমেদ। এরই মধ্যে তৌকির আহমেদ প্রথম দিনের শুটিংয়ে অংশ নিয়েছেন। এছাড়াও প্রথম দিনের শুটিংয়ে আরও অংশ নিয়েছেন গুণী অভিনেতা তারিক আনাম খান। সোলজার সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। সিনেমাটি নির্মাণ করছেন সাকিব ফাহাদ। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের সমন্বয়ে তৈরি এই গল্পে আশাবাদের কথাও ব্যক্ত করেছেন নির্মাতা। বর্তমান সময়ের মানুষের চিন্তা ভাবনা আর বাস্তবতা নিয়েই সাজানো হয়েছে সোলজারের গল্প।
কি খবর তোমাদের? আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই কেন?
সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতেই দুই ঈদ ছাড়া মুক্তি পেতে পারে সিনেমাটি।
আর ফেসবুক ফলো দাও নাই কেন? ফেসবুকে সবাই ফলো দেবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। কি খবর তোমাদের? আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই কেন? আর Facebook follow দাও নাই কেন?
Shahin Shuvo, news 24।
ফেসবুকে সবাই ফলো দেবে।